দীর্ঘ প্রতীক্ষার পর আমরা প্রাথমিক বিজয় হয়েছে আমাদের, এখনো কিন্তু আমাদের চূড়ান্ত বিজয় হয় নাই, আমাদেরকে অপেক্ষা করতে হবে।
ইনশাআল্লাহ।
এই সাধারণ বিজয় একজন পালাই গেছে, এতে কি আমাদের বিজয় হয়েছে নাকি? আমাদের অনেক কাজ বাকি আছে। অতএব কারণে আমি আমাদের নেতাকর্মী এবং এলাকাবাসী সবাইকে অনুরোধ করব সবাই ধৈর্য ধারণ করার জন্য।
আর একটু জায়গা লোক ইনশাআল্লাহ।
আমরা কারো কোনো কারো বিরুদ্ধে কারো যদি কোনো ক্ষোভ থাকে, রাগ থাকে, দয়া করে আমি অনুরোধ করব কেউ এই ধরনের কোনো প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবেন না।
ইনশাআল্লাহ।
এটা আমাদের এলাকা, আমাদের মানুষ সবাই, কেউ আওয়ামী লীগ করে বিএনপি করে, এটা কারো অপরাধ না।
জি।
অপরাধী যারা তাদের তালিকা আছে, আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া হবে। দয়া করে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। কোনো কারো কোনো প্রতিষ্ঠানে অথবা কারো দোকানপাট, বাড়িঘর কোথাও কোনো আক্রমণ করার দরকার নাই, কাউকে অপমান করার দরকার নাই।
ঠিক।
আপনি এটাতে একমত আছেন নি সবাই? আমরা একসাথে আমাদেরকে থাকতে হবে। কেউ হয়তো ভুল করছে, এই একবার করতে দাও। যারা ভুল করছে তারা এখন দেখতেছে, যাদের জন্য ভুলটা করছে, অন্যায় করছে, সে একটা হেলিকপ্টার দিয়ে পালায়, তাদেরকে থুই চলে গেছে, ঠিক আছে না? এটা তারা বুঝবে। অতএব কারণে তারা যেগুলা করছে এগুলা যদি আমরাও করি, তাদের মধ্যে আমাদের মধ্যে আর পার্থক্য রইল না। তারা অন্যায় করছে, মানুষ দেখছে, যে কারণে আজকে কোনো বাড়ি ঘরে একটা নারী পুরুষ পর্যন্ত, কোনো বাচ্চা পর্যন্ত বাড়ি ঘরে নেই, সবাই রাস্তায়। মানুষের দম বন্ধ হয়ে গেছিল। আজকে আল্লাহর রহমত নাজিল হয়েছে, মানুষ তাদের নিঃশ্বাস ফেলাইবার জায়গা পাইছে। আমরা এটা যদি সাধারণ ছোটখাটো কোনো অন্যায় করি, আবার মানুষ বলবে দেখি ওই হেতারা যেরকম আছিল হেতারাও এরকম, এরকম কাউকে করতে দেওয়া হবে না। কোন রকম উচ্ছৃঙ্খলতা আমি দলের সভাপতি হিসেবে আমি আমার দলের নেতাকর্মীদের নির্দেশ দিতেছি, কোন নেতাকর্মী যদি এই ধরনের কোনো অন্যায় কাজ করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আমরা কাউকে ছাড় দিব না। আমাদের এখানে নেতৃত্ব আছে, আমাদের ইউনিয়নগুলোর সভাপতি, সেক্রেটারি সহ আমাদের নেতারা আছে, আমাদের নেতারা আছে,
আচ্ছা দা।
আমাদের নেতারা আছে, তারা আলাপ আলোচনা করবে, করে আমরা বসবো। আমাদের, আমি আবারও বলছি, আমাদের একজনও বাকি নেই, আমাদের নেতা কর্মী জেল খাটে নাই, এমন নেতা কর্মী বাকি নাই যার বিরুদ্ধে অন্তত দশ বিশটা পঞ্চাশটা মামলা হয় নাই। মামলা হামলায় জর্জরিত আমরা, আমরা তাদেরকে, আমরা যাদের কারণে এইসব হয়েছে তাদের বিরুদ্ধে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেবো। আমরা বেআইনি কোনো কাজ করবো না। এলাকার মানুষ ঐক্যবদ্ধ থাকুক, মানুষ সহমত থাকুক।
আমি যেভাবে আছে সেভাবে আমরা শান্তিপূর্ণ থাকি। এই আস্তে, অতি উৎসাহী হইয়েন না। অতি উৎসাহী হলে শেষে দেখা যাবে যে কি নিজের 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 আমরা নেতা হিসেবে নেতার মতো থাকতে হবে। যেটা করার, যারা বেশি মুখে উচ্চারণ করে তারা কিছু করতে পারে না, কথা কি বুঝছেন? অতএব কারণে দেওয়ালে পিঠ থেকে গেছে, আর কি চাই?
রাখ রাখ
আরে একটা দেশের প্রধানমন্ত্রী বাপ বাপের কবর কই যেতে আর না ফালাই চলে গেছে, দেওয়ালে পিঠ ঠেকাতে তো আজকে এই অবস্থা হয়েছে।
আচ্ছা খবর থেকে কর দেন। তো কইবে, কইবার কথা কইবে।
আলগা একখান শাড়িও তো নিতে পারে না, একখান আলগা শাড়িও নিতে পারে না।
ভয়ঙ্কর ভয়।
অতএব কারণে এইটা হজম করতে হবে। আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলি আমরা। আমাদের এই বিজয় ধরে রাখতে হবে। আমাদের অনেক কাজ বাকি। আমাদের খালেদা জিয়া মুক্ত হয় নাই, আমাদের নেতা তারেক রহমান এখনো দেশে আসতে পারে নাই, আরো অনেক হাজার হাজার নেতাকর্মী জেলে, আমাদের লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। অতএব কারণে আমরা এগুলা এগুলা আমাদের ঠিক করতে হবে, সময় লাগবে, মানে নিতে হবে, সবর করো। আল্লাহর কাছে সবর করলে, ধৈর্য ধরলে আল্লাহ তো দিচ্ছে, আল্লাহ করে না এটা? আল্লাহ কি জালেমের পক্ষে নাকি মজলুমের পক্ষে? আল্লাহ মজলুমের পক্ষে সব সময়। আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহ মজলুমের পক্ষে, জালেমের পতন ফেরাউন থেকে শুরু করে কোনো জালেম থাকতে পারে নাই, থাকতে পারবে না। অতএব।